এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্বোত্তর জেলা পঞ্চগড় জেলার তেতুলিয়া উপজেলার জেলা পরিষদ ডাক বাংলোর সামনে। জেলা পরিষদ ডাক বাংলো তেতুলিয়া পঞ্চগড়। এটি এমন একটি পয়েন্ট যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এই কাঞ্চনজঙ্ঘা দেখার অধীর আগ্রহে শত শত পর্যটক এখানে এসেছেন। আমরা সে দেখার অধীর আগ্রহে অপেক্ষা করছি। পাশ দিয়ে বয়ে গেছে মহানন্দা নদী এবং নদীর ওপাশেই দেখা যাচ্ছে ইন্ডিয়া। এই নদীটাই দুই দেশকে আলাদা করেছে। এটাই সেই ভিউ পয়েন্ট, অর্থাৎ এখান থেকেই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো। এইদিকে এইখানটাতেই ভেসে ওঠে হঠাৎ করে কাঞ্চনজঙ্ঘা। আমরা জানি না আমাদের সেই সৌভাগ্য হবে কিনা দেখার, তবুও দেখার জন্যই আমরা অপেক্ষা করছি। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে এদিক দিয়েই বয়ে চলছে মহানন্দা মহানন্দা নদী, হালকা স্রোত আছে।